আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء وأشرف المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين وبعد। আজকে আমরা এমন একজন ব্যক্তির তাবাররুকাত এবং ফুয়ুজ অবদান সম্পর্কে আলোচনা করতে সমবেত হয়েছি, যার সম্পর্কে কথা বলার প্রয়োজন কম, যাদের দৃষ্টি শক্তি আছে, যাদের চিন্তা ভাবনা এবং অনুধাবনের ক্ষমতা আছে, তারা এই মহান ব্যক্তিটির অবদান নিজের চোখে বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় একই সঙ্গে দেখতে পাবেন। আমি যখন প্রথম এসেছি তখন হজরতুল আল্লাম মৌলানা নুরুল হুদা ফয়েজি সাহেবের বয়ান চলছিল। তিনি কুতবে আলম হজরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে কথা বলছিলেন যে একজন ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা কী ধরনের কাজ নেন সেটি আমাদের 1000, 1200, 700 বছর আগের নয়, আমাদের সমকালীন বলা যায়, এক শতাব্দীর ভিতরেই। তার খোলাফাদের দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুনিয়াতে যে কর্মসূচি নিয়ে এসেছিলেন এবং যে কর্মসূচির মাধ্যমে তিনি মানব সভ্যতার মধ্যে সবচেয়ে বড় বিপ্লব সংগঠিত করেছিলেন, ধর্মীয় বিপ্লব, আধ্যাত্মিক বিপ্লব, রাষ্ট্রীয় বিপ্লব, সামাজিক, নৈতিক, চারিত্রিক, অর্থনৈতিক এবং যা হতে পারে সব ধরনের বিপ্লবের প্রবক্তা ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর একটি ক্ষুদ্র নমুনা উপমহাদেশে রশিদ আহমদ গঙ্গুহির দ্বারা সংগঠিত হয়েছে। ওনার ছাত্র, ওনার খলিফা বা ওনার যারা শিষ্য, তাদের দ্বারাই তাবলিগি জামাত সারা পৃথিবীতে কি কাজ করছে এটা আমরা সব জানি। তার আধ্যাত্মিক ছাত্র শিষ্য কারি ইব্রাহিম সাহেব, ওনার মাধ্যমে বাংলাদেশে আধ্যাত্মিক ধারা কি আছে, কেমন আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। ঠিক এরকম এলমেদিনের প্রসারে তার খলিফা ছাত্র যিনি সারা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত হুসাইন আহমদ মদনী, উনার ছাত্রদের দ্বারা বাংলাদেশে হাদিসের কি প্রসার হয়েছে তা আলেমরা জানেন। ঠিক এরকম ইসলামের জেহাদ যে অংশ, নিজেকে পবিত্র পরিচ্ছন্ন করা, এই অংশটি তাজকিয়া, আর নিজের উপর নিজে নিয়ন্ত্রণ লাভ করা, সেটা হলো জেহাদ। আর শত্রুর বিরুদ্ধে জেহাদ, এটাও ইসলামের অবধারিত অংশ। অনেকে জেহাদকে এখন অস্বীকার করে, জেহাদকে শত্রুদের চোখে দেখে এবং শত্রুদের ব্যাখ্যার সঙ্গে আলেমরাও ইনিয়ে বিনিয়ে জেহাদের সম্পর্কে কথা বলে। কিন্তু জেহাদ ইসলামের এমন একটি অংশ যেটি আমাদের আকীদা যেমন, আমাদের ইবাদাত যেমন, আমাদের নামাজ যেমন, আমাদের তহারাত যেমন, আমাদের হজ উমরা যেমন, আমাদের জাকাত যেমন, এরকম অসংখ্য নিয়ম কানুন হুকুম আহকামের দ্বারা জেহাদ নামক ফরজ কাজটিও সংগঠিত হয়। এটিকে অযোগ্য অসভ্য বর্বর লোকেরা যদি নিজেরা ব্যবহার করে, তাইলে এর দ্বারাই ইসলামের বদনাম হয়, যে জন্য মানুষ জঙ্গিবাদ বলার সুযোগ পায়, সন্ত্রাস বলার সুযোগ পায়, দাহশতগর্দি বলার সুযোগ পায়। এজন্য আমরা আমাদের মরহুম পীর সাহেব সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির যে জীবন, সেই জীবনে ইসলামের পরিপূর্ণ একটি ফিচার, পরিপূর্ণ একটি রূপ আমরা দেখতে পাই। যেমন তার সম্পর্কে বলা হয়েছে, তিনি তার জীবনে যত জায়গায় গিয়েছেন, যত জায়গায় আলোচনা করেছেন, এমন কোনো একটি আলোচনা পাওয়া যাবে না যেখানে তার চোখের পানি প্রবাহিত না হয়েছে। তার ভিতরে আল্লাহ তাআলার ইশকের যে আগুন, যে মারেফতের যে বিস্ফোরণ হতো, সেটা আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। কান্নাওয়ালা বয়ান, কান্নাওয়ালা সম্প্রদায়, জিকিরকারী গোষ্ঠী সম্প্রদায় এই দেশের মানুষের সামনে ছিল না। এখন আল্লাহর ফজলে বাংলাদেশের কোনো একটি শহর, বন্দর, গ্রাম, মহল্লা এমন নাই যেখানে আল্লাহ তাআলার জিকিরের আওয়াজ শোনা না যায়। ঠিক পাশাপাশি চোখে পানিওয়ালা মানুষ এখানে হয়ে গেছে। আর আমি এক মুহূর্ত আগেও কথা বলছিলাম বোর্ডের যিনি জিম্মাদার ফয়জি সাহেবের সঙ্গে, বলেন যে হুজুর যে শিক্ষা বিপ্লব করতে চেয়েছিলেন, 68,000 গ্রামে 68,000, এটা হলো ওই সময়ের স্লোগান। কিন্তু বর্তমানে বাংলাদেশে রেজিস্টার্ড বা আনরেজিস্টার্ড 90,000 গ্রাম আছে। কত?
90,000, কারণ ওইটা 40-45 বছর আগে বলা হয়তো 68,000, 90,000 গ্রাম এবং আরও 60,000 ইউনিট আছে গ্রাম ছাড়া। সিটি কর্পোরেশনে আপনি মনে করেন 600 গ্রাম হবে এরিয়া হিসাবে, এবং বিভাগীয় শহরে, জেলা শহরে তো এখানে মোট 1.5 লাখ মহল্লা আছে বাংলাদেশে, গ্রাম এবং শহর 1.5 লক্ষ ইউনিট। সব জায়গায় কোরআনী শিক্ষার ব্যবস্থা করা। এখন মানুষ জমি নিয়ে দাঁড়ানো যে আমরা হজরতের স্টাইলে মাদ্রাসা করতে চাই, মানুষ স্কুল করতে চায়, মেডিকেল কলেজ করতে চায়, কিন্তু সংকট হলো যে সেই পরিমাণ শিক্ষাবিদ এবং যোগ্য লোকের অভাব। একটা মাদ্রাসা করবেন, পরিপূর্ণ স্টাফ আপনি পাবেন না, উপযুক্ত মুহতামিম পাবেন না। যদি পান তাহলে ওনাদের মধ্যে সেই মিশনারি স্পিরিট নাই। আপনি যে জন্য চোখের পানিওয়ালা, জিকির তাহাজ্জুদওয়ালা, এলেমওয়ালা, আবার জেহাদকে পছন্দ করে, সংগঠনকে পছন্দ করে, আমিরকে মানে এবং পরিপূর্ণরূপে ইসলামের বিজয় কামনা করে, সেই রকম ব্যক্তি পাবেন না। কাজে ব্যক্তি তৈরি হচ্ছে। আমার ধারণা বাংলাদেশে সহি ইসলামের উপর এবং পরিপূর্ণ ইসলামের সব দিকের উপর যদি এক মুঠ লোক হয়ে থাকে, সেই এক মুঠ লোকের মধ্যে আমাদের এই সংগঠনের মানুষের সংখ্যা বেশি হবে। আর যখন একটা জায়গায় একটি গাছ এসে যায়, তখন উদ্ভিদ বিজ্ঞানের নিয়ম হলো যে 30-40 বছর পরে এই দেশে এই গাছে ভরে যাওয়া কি সম্ভব? কাজে আমাদের হজরতের যে জীবনের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন তিনি তার ব্যক্তিগত জীবনে দেখিয়েছেন। আরেকটা বিষয় বলা ভালো লাগে না, কিন্তু আমি খুব পছন্দ করি, বলতে পছন্দ করি, যে অংশটি মানুষ বলে না, সেটা হলো কোনো একজন সফল ব্যক্তি তার সাফল্যের একটি বড় প্রমাণ এই যে তিনি যে আদর্শ এবং যে নীতির উপর বিশ্বাস রাখতেন, তার ফ্যামিলিকেও তিনি সেভাবে গড়েছেন। এবং আল্লাহ তাআলার দয়া ছাড়া এটা অনেক বড় আলেমরা চেষ্টা করেও পারে না। আজকে যে 5 ভাই 7 ভাই আমরা একসাথে সবাইকে দেখি নাই অনেকেই, তো আল্লাহর ফজলে তারা যারা এখানে এসছেন তাদেরকে আপনারা দেখেন, ওনারাও কিন্তু হুজুরের বাস্তব চলমান জীবনী, লিখিত বা বক্তব্যের জীবনীর চাইতে এই জীবনী কি কম? আর এই সংগঠন ওনার জীবনী, শাসনতন্ত্র আন্দোলন জীবনী, যুবকদের মধ্যে এই সারা যুব আন্দোলন তার জীবনী, ছাত্র আন্দোলন তার জীবনী, এবং শ্রমিকদের মধ্যেও তার জীবনী আপনারা দেখবেন। আর কয়েকদিন আগে, দু একদিন আগে শায়েখের সাথে আমরা আলোচনা করেছিলাম এবং তিনিও এই বিষয়ে সম্মতি দিয়ে চিন্তা শুরু করেছেন যে আমাদের বাংলাদেশে একটা শ্রেণী আছে যারা ব্রিটিশরা মানুষের মাথায় ঢুকিয়েছে যে ওনারাই হইলেন এলিট। একজন আলেম যদি পিএইচডি করেন, একজন আলেম রাষ্ট্রবিজ্ঞানী হন, একজন আলেম বড় নেতা হন, একজন আলেম একদম জাতীয় পর্যায়ের ব্যক্তি হন, পত্রিকার মধ্যে ওনারটা ভিতরের পৃষ্ঠায় দিবে। আর একজন ফাসেক লোক যদি ছোট্ট একটা দল করে, 15 জন লোক তার আছে মাত্র, সেটা প্রথম পৃষ্ঠায় দেয়। এই জন্য যারা পেশাদার শ্রেণী, যারা সচিব, যারা জেনারেল, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা ইকোনমিস্ট, যারা বিভিন্ন জায়গায় আছে, তাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত করার জন্য আরেকটা ফোরাম শায়েখে চরমোনাই চিন্তা করতেছেন কিভাবে খোলা যায়, যাতে মানুষের মধ্যে এইটার প্রভাব পড়ে যে বাংলাদেশে শুধু আলেম ওলামা অথবা শুধু ইসলাম পছন্দ লোকেরাই এই দল করে এরকম নয়, যারা ইসলামকে পছন্দ করে এবং তাদের প্রতিষ্ঠা অনেক বেশি, সমাজের মধ্যে তারা একটা স্থানে চলেছে, সেই মানুষগুলিকেও ইসলামের দিকে ধাবিত করা এবং তাদেরকে ইসলামী আন্দোলনে সম্পৃক্ত করার আরেকটি অভিযান হজরত শুরু করবেন। এবং আমরা সেই দিন বেশি দূরে নয় যেদিন দেখতে পাব যে হজরত মরহুম পীর সাহেব হুজুরের অন্তরের মধ্যে যে অ্যাটমিক পাওয়ার ছিল, আল্লাহওয়ালাদের অন্তরে যে পাওয়ার থাকে, সেই ব্যক্তিগত পাওয়ার হাইড্রোজেন এবং অ্যাটম বোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী। একটা অণুপরমাণু ধূলিকণা থেকে এমন শক্তি বিজ্ঞানীরা তৈরি করতে পারে যার দ্বারা একটি মহাদেশ ধ্বংস হয়ে যায়। তো ধ্বংস করার শক্তি তাদের কাছে আছে, কিন্তু একটি বড় মহাদেশের সমস্ত মানুষের অন্তরকে আল্লাহ তাআলার দিকে নিয়ে আসার মতো সেরকম কনস্ট্রাকটিভ বা গঠনমূলক অ্যাটমিক পাওয়ার মাশায়েখদের দিলে থাকে, এবং সেইটা হজরতের অন্তরে ছিল, যে অন্তরের পাওয়ারে আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে আণবিক বোমার দ্বারা গঠনমূলক পরিবর্তন আসছে। এই জন্য আমি শেষ কথা হিসেবে বলতে চাই যে আমি একটা আলোচনা শুনেছি আমাদের আকন্দ সাহেবের, যে হুজুর ছিলেন বিপ্লবী নেতা। এই যে বিপ্লবী ছিলেন, এই বিপ্লব হলো লক্ষ কোটি মানুষের অন্তরকে আল্লাহ তাআলার বিপক্ষের দল, দুনিয়াদারির পক্ষের দল, কাফের মুশরিকদের তৈরি মতবাদ এবং নফস ও শয়তানের খাহেশাতের যে আবর্জনা, সেখান থেকে পরিবর্তন করে দ্বীনের লাইনে টেনে আনার বিপ্লব।
সেই মুহাম্মদী বিপ্লব, সেই আউলিয়া কেরামের বিপ্লব, সেই মুজাদ্দিদিনের বিপ্লব হজরতের দ্বারা সংগঠিত হয়েছে এবং হচ্ছে। আমরা সেই মহাবিপ্লবের পরিপূর্ণ কামিয়াবি এবং বিজয়ের প্রত্যাশায় রইলাম। দুনিয়ায় আমরা থাকি বা না থাকি, বাংলাদেশ থেকে এই শক্তিকে মুছে দেওয়ার ক্ষমতা কারণেই ইনশাআল্লাহ একদিন বাংলাদেশে ইসলাম বিজয়ী হবে এবং প্রতিটি ব্যক্তি থেকে পরিবার, সমাজ, রাষ্ট্র এবং বাংলাদেশ থেকে সারা বিশ্বে ইসলামের এই বিপ্লব, এই শান্তিপূর্ণ পরিবর্তন রপ্তানি হবে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন এবং হজরতকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। পাশাপাশি আমাদের ইমিডিয়েট সবচেয়ে বড় একজন মুরব্বী কয়েকদিন আগে চলে গিয়েছেন, হজরত শাহ আহমদ শফি, আল্লাহ তাকেও জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং উভয় মুরব্বীর যত অনুসারী তাদেরকে আপন ভাইয়ের মতো ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলায় বাংলাদেশে কাজ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।